খুতবা জুমার অথবা ঈদের এগুলা আমরা যে আরবিতে দেই এটা হয় কি না? কেউ কেউ নাকি প্রশ্ন করে যে এইভাবে দেওয়া এটা ঠিক না, এভাবে দেওয়া বেদাত বা নামাজ নষ্ট হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি এই জাতীয় কিছু কথা। তাদের যুক্তি হলো দুইটা জিনিস। একটা যুক্তি হলো যে খুতবা মানে বক্তৃতা, তো বক্তৃতা এমন ভাষায় দিতে হবে যেটা শ্রোতারা বুঝে, তো আরবিতে দিলে তো এই অঞ্চলের মানুষ বুঝবে না, তাহলে এটা কিভাবে হয়? এটা একটা যুক্তি তাদের যে শ্রোতা তো বুঝে না। দুই নম্বরের যুক্তি হলো যে খুতবার অর্থ হইল বক্তৃতা, তো বক্তৃতা তো মাতৃভাষায় হইতে হয় বা শ্রোতাদের উদ্দেশ্যে। তো এই দোনোটা যুক্তি খারাপ, গলত কথা। প্রথম কথা হইল এই যে প্রথম যুক্তি যে জুমার খুতবা মানে বক্তৃতা, খুতবা মানে বক্তৃতা, তো বক্তৃতা শ্রোতা না বুঝলে কেমনে হইল? তাদের এই যুক্তিটা একটা কুযুক্তি বা ব্যাঠিক যুক্তি। এটার প্রমাণ হলো, সবচেয়ে বড় প্রমাণ হইল মক্কা মদিনার মতন যে সমস্ত অঞ্চলে বিভিন্ন ভাষার মানুষ জমায়েত থাকে, ধরেন মদিনা মসজিদে নববী, সেখানে কি এক দুই ভাষার মানুষ জমা থাকে?
না, অনেক অনেক
তামাম পৃথিবীর বহু ভাষার মানুষ না? এরপরে মক্কা হারাম শরীফ, বহু ভাষার মানুষ জমা থাকে না?
একই অবস্থা, জমা থাকে।
এখন এই যে এই যুক্তিটা যদি মেনে নেওয়া হয় যে খুতবা শ্রোতাদের বুঝে এই ভাষায় হইতে হবে, তো সেখানে কোন ভাষায় দিবে? কথার কথা, সেখানে তো 20 ভাষার মানুষ থাকতে পারে, তাহলে কি 20 ভাষায় 20 বার খুতবা দিবে বলেন? এমনকি যারা যারা এই কথাগুলা অপপ্রচারগুলা চালায়, মানুষের মনে এই অহেতুক বিষয়গুলো নিয়ে, মীমাংসিত বিষয় নিয়ে অস্থিরতা সৃষ্টি করে, তারা বলে যে সৌদি আরবের বড় একজন আলেম শেখ মোহাম্মদ বিন সালেহ আল ওসাইমিন, তিনি নাকি বলছেন যে বা লিখছেন যে মাতৃভাষায় খুতবা দেওয়া ওয়াজিব, মাতৃভাষায় খুতবা দেওয়া ওয়াজিব, এটা নাকি তিনি লিখছেন। তো প্রশ্ন হলো, তিনি তো আরবের মানুষ, তাদের আরবে এটার উপর আমল হয় না কেন? হজের সময় খুতবা আরবিতে দেয় কেন? সেখানে হজের সময় তো পুরো দুনিয়ার মনে হয় 100 ভাষার মানুষ যায়, তো 100 ভাষায় খুতবা দেয় না কেন? বা সবচাইতে না হয় আরেকটু সংক্ষিপ্ত কইরা, যেহেতু একটু স্টাইলিশ মানুষ ওনারা, না হয় পবিত্র ইংরেজি ভাষায় দিত। কি ভাষায়?
ইংরেজি ভাষা,
পবিত্র ইংরেজি ভাষা, ইন্টারন্যাশনাল ভাষা, তো সেটাও তো দেয় না।
ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ।
দেয়? আপনারা এই পর্যন্ত হজের খুতবা বা হজের সময় যদি জুমা হয়, ওই খুতবা কি ইংরেজি শরীফে দিতে দেখছেন? তাহলে বুঝা গেল এই ফতুয়ার উপরে তো তারাও আমল করে না। তো অহেতুক এই ফতুয়া দিয়ে মানুষকে অস্থির বানানোর কোনো মানে আছে? এটা একটা কুযুক্তি যে শ্রোতার বুঝতে হবে। তো শ্রোতা যেখানে বিভিন্ন ভাষার থাকবে, সে শ্রোতা তো বুঝবে না আপনি কোন ভাষায় দিবেন, তাহলে সকল ভাষায় দিতে হবে। তাহলে জুমার পড়া লাগবে না, আসর পর্যন্ত খালি বিভিন্ন ভাষায় খুতবাই দিতে হবে, ঠিক কি না?
দুই নম্বর তাদের যুক্তি যে খুতবার অর্থ হইল বক্তৃতা, তো বক্তৃতা তো মানুষের ভাষায় হইতে হবে। এই কথাটা একটা কুযুক্তি। এইভাবে অর্থ তালাশ করলে তাহলে পৃথিবীর যত বন্দিগি আছে ইসলামের সবগুলোকে বিকৃত করে ফেলা যাবে। সালাত, আমরা এটার অর্থ করি নামাজ না, কিন্তু সালাতের শাব্দিক অর্থ হইল দোয়া। সালাতের আরেকটা অর্থ হইল কোমর দোলানো। তো কোনো ব্যক্তি জোহর নামাজের পর একটা ড্যান্স দিয়ে যদি কয় যে আমি সালাত পড়ে ফেলছি, কারণ কোমর তো দুলাইছি, শাব্দিক অর্থ তো হইছেই। জোহরের আজান দিলে পরে দুই হাত তুলে বলল, আল্লাহ ব্যবসাটা ভালোই দেন, আর বিয়া শাদী করতে পারতাছি না, ব্যবস্থা ট্যবস্থা কইরা দেন, বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আমার সালাত হয়ে গেছে, চলবে? এইভাবে অর্থ তালাশ করলে তো সকল বন্দিগিরেই বিকৃত করে ফেলা যাবে। হজ, আল হজ, হজ যে মানে করতে যায়, হজ অর্থ হইল ইচ্ছা করে কোনো কিছুর ইচ্ছা করে সফর করা। তো নিজের গার্লফ্রেন্ডের ইচ্ছা করে সফর করলো, নিজের পীর সাহেবের ইচ্ছা করে সফর করলো। ওই যে বন্ডরা কয় না, পীরের বাড়িতে যাওয়াই বড় হজ, তো এরা ওই নিয়ত করে পীরের বাড়িতে গেল, তাহলে কি হজ হয়ে যাবে? তো শাব্দিক অর্থ দিয়ে এইভাবে বিকৃতি করা গেলে ইসলামের সকল বন্দিগিতে বিকৃত করে ফেলা যাবে। এরপরে এরা যে বলছে খুতবা অর্থ বক্তৃতা, এই কথাটা তো এমন সাদামাটা কথা না, এত সরল না যে খুতবা অর্থ স্বাভাবিক বক্তৃতা। আপনি বলেন স্বাভাবিক বক্তৃতার জন্য অজু করে নেওয়ার কি কোনো নিয়ম আছে? এমনিতে করলে চলে না? কিন্তু ইয়ের জন্য, জুমার খুতবার জন্য তো অজু করা নিয়ম। স্বাভাবিক খুতবা যে কোনো দিকে ফিরে করা যায়, কিন্তু জুমার খুতবা পশ্চিম দিকে পিঠ দিয়া সামনে অডিয়েন্স শ্রোতাদের দিকে মুখ করে দিতে হয়। স্বাভাবিক খুতবা কি দুইটা দিতে হয়, মাঝখানে একবার বসতে হয়? কিন্তু এটা তো দুইটা দিতে হয়, মাঝখানে একবার বসতে হয়, ঠিক আছে না? স্বাভাবিক খুতবার ভিতরে কোনো সময় টময়ের কোনো শর্ত আছে? কেউ যদি জোহরের ওয়াক্তের আগেই খুতবা স্বাভাবিক বক্তৃতা দেয়, আর 13টা গুনাহ হবে, কোনো সমস্যা আছে? কিন্তু জুমার খুতবার জন্য শর্ত হইল জোহরের রক্ত হওয়া, সূর্য ঢলে পড়া, ঠিক আছে না? এভাবে আপনি তালাশ করলে আরও অনেক শর্ত পাবেন যেগুলো এর মধ্যে আছে, স্বাভাবিক খুতবার ভিতরে নাই। বোঝা গেল এটা স্বাভাবিক খুতবাই। তাহলে স্বাভাবিক খুতবাই, স্বাভাবিক খুতবার জন্য তো এতগুলো শর্ত লাগে না, এর জন্য লাগে। আমার ভাইয়েরা, এই জন্য যারা এই কথাগুলো বলে যে মাতৃভাষায় খুতবা দেওয়া জরুরি, আরবি ভাষায় খুতবা দিলে এই সমস্যা ওই সমস্যা ইত্যাদি ইত্যাদি, এদের এই কথাটাই বেদাতি কথা। এবং আরবি ভাষা ছাড়া অন্য ভাষায় খুতবা দেওয়াটা বেদাত। যারা যারা মাতৃভাষায় খুতবা দিয়ে জুমার সালাত পড়াচ্ছে এরা বেদাত করছে। কারণ ইসলামের ইতিহাসে কোথাও অনারবি ভাষায় খুতবা দেওয়ার কোনো প্রমাণ পাওয়া যায় না।
শ্রোতার বুঝা দরকার। এটা এই জামানার চাইতে তখনকার জমানায় আরও বেশি জরুরত ছিল, কারণ তখন ইসলাম নতুন প্রচার হইতেছে, বিভিন্ন অঞ্চলে গিয়ে নতুন করে মুসলমান বানানো হচ্ছে। তো ওই সময় তো শ্রোতার বুঝা আরও বেশি দরকার ছিল। এরপরে ইতিহাসে একটা বিবরণ পাওয়া যায় না যে সাহাবা একরাম ইসলাম প্রচার প্রচার করতে করতে যে বিভিন্ন অনারব অঞ্চলে গেছেন, কোনো অঞ্চলে গিয়ে সেই অঞ্চলের ভাষায় খুতবা দিচ্ছেন, একটা প্রমাণ নাই ইতিহাসে, একটা সিম্পল সিঙ্গেল একটা প্রমাণ দেখানো যাবে না। অথচ সাহাবা একরাম ভিন্ন ভাষা শিখেছেন দাওয়াত প্রচারের স্বার্থে, এটার ভুরি ভুরি প্রমাণ আছে। যেই দেশে গেছেন ওই দেশের ভাষা শিখছেন দাওয়াত দেওয়ার জন্য, কিন্তু খুতবায় ওই ভাষা ব্যবহার করছেন একটা প্রমাণও নাই। বুঝতেছেন আমার ভাইয়েরা? তো এগুলাকে বলে আল আমালুল মুতাওয়ারিস, আল আমালুল মুতাওয়ারাস, পরম্পরাগত আমল, সকলে এই আমলটাই করে আসতেছে ইসলামের, এর বিপরীত করা জায়েজ না। কথা বুঝতেছেন আমার ভাইয়েরা? এই হিসাবে অনারবি ভাষায় খুতবা দেওয়াটা খুদ বেদাত, অনারবি ভাষায় খুতবা দেওয়া জায়েজ না, বেদাত। এ বিষয়ে এগুলো তো আমি এদের যুক্তির খণ্ডন করলাম, এমনি কোনো প্রমাণও আছে কিনা। তো সবচাইতে বড় প্রমাণ তো এটা যে ইসলামে যখন ইসলাম প্রচারের স্বার্থে বিভিন্ন অঞ্চলে ইসলাম প্রচারে সাহাবায়ে কেরাম গেলেন, তাবেইন গেলেন, তাবে তাবেইন গেলেন, এই পর্যন্ত পৃথিবীর কোনো প্রান্তে একজনে, সিঙ্গেল একজনে, একজন সালাফ, একজন বড়, একজন পূর্ববর্তী কোনো আলেম, একজন কোনো ইমাম, কোনো একজন সাহাবি অনারবি ভাষায় খুতবা দিয়েছেন এরকম প্রমাণ নাই, সকলে আরবি ভাষায় দিয়েছেন। দুই নম্বর কথা হলো, কোরআন মাজিদে আল্লাহ তাআলা খুতবাকে জিকির বলেছেন। কি বলেছেন? জিকির বলেছেন। ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার দিনে তোমাদেরকে সালাতের দিকে ডাকা হয়, তো ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর জিকিরের দিকে দ্রুত চলো, ওয়াদারুল বাই, এবং বেচা বিক্রি বন্ধ করে দাও। সকল তাফসিরের কিতাবে এসেছে জিকরুল্লাহ মানে খুতবা, খুতবার দিকে দৌড়ায় আসো। জিকির আরবি ভাষায় হইতে হয়। জিকির কোন ভাষায় হইতে হয়? যদি মনে করেন কোনো ব্যক্তি জিকির করে আল্লাহ সারা মাবুদ নাই, আল্লাহ সারা মাবুদ নাই, আল্লাহ সারা মাবুদ নাই, মানে লা ইলাহা ইল্লাল্লাহ না পড়ে কি পড়তেছে? আল্লাহ সারা মাবুদ নাই, আল্লাহ সারা, এটার কি জিকির বলবে? জিকিরের নিয়ম কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, আরবিতেই বলা। সুবহানাল্লাহর অর্থ কইল আল্লাহর সত্তা পবিত্র, আল্লাহর সত্তা পবিত্র, আল্লাহর সত্তা পবিত্র, ঠিক আছে? এরপরে জিকিরের মাধ্যমে নামাজে প্রবেশ করতে হয়। ওয়াদাকা রাসমা রব্বিহি, ওয়াদাকা রাসমা রব্বিহি ফাসাল্লা, সূরা আলার ভিতরে আল্লাহ তাআলা বলেন আল্লাহর নামের জিকির করে নামাজে ঢুকতে হয়। হ্যাঁ, এই জন্য তাকবীরে তাহরিমা। তো তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলি। এখানে কেউ যদি বলে আল্লাহ বড়, নামাজ শুরু করে দিল, হবে? তাহলে কি বুঝলাম আমরা? জিকির কিসে হইতে হয়? আরবি ভাষায় হইতে হয়। এই জন্য ওলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম আরবি ভাষায় হওয়াটাকে জরুরি বলেছেন। একজন আলেম ছিলেন উপমহাদেশে, অনেক বড় আলেম, ওনার নাম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহিমাহুল্লাহ। যে সমস্ত মানুষগুলা, যে সমস্ত ফেরকা এবং দলগুলা অনারবি ভাষায় খুতবা দিতে বলে, তারাও তাকে খুব মানে। তাদের যে আমির, আহলে হাদিসদের আমির আসাদুল্লাহ আল গালিব, ডক্টর আসাদুল্লাহ গালিব, তার একটা বই আছে আহলে হাদিস আন্দোলন উৎপত্তি ও ক্রমবিকাশ দক্ষিণ এশিয়ার প্রেক্ষিত সহ, এমন মোটা আমার কাছে আছে। এটার মধ্যে তিনি আহলে হাদিস আন্দোলনের প্রধান রূপকার, স্বপ্নদ্রষ্টা বলেছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহিকে। তাহলে তাকে ওনারা ওনাদের নিজেদের লোক বলেছেন না? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ তার বিশ্ববিখ্যাত হাদিসের ব্যাখ্যা গ্রন্থ আল মুসাওয়া, আল মুসাফফা না বুঝে আল মুসাওয়া, সেটার মধ্যে তিনি লিখেছেন যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম এবং পূর্ববর্তী যুগের ওলামায়ে কেরামের খুতবা যখন আমরা লক্ষ্য করি, তো এর মধ্যে আমরা কতগুলা জিনিস পাই। এর মধ্যে একটা জিনিস হলো সেটা আরবিতে হওয়া। কি হওয়া? আরবিতে হওয়া। এছাড়া কুয়েত থেকে, কুয়েত আরব দেশ না নাকি আমাদের ওই নরসিংদীর ওই পাশের দেশ? আরব দেশ। এই আরব দেশ কুয়েত থেকে রাষ্ট্রীয়ভাবে বিশাল একটা গ্রন্থ প্রকাশ করা হয়েছে, আল মাউসুআ আল কুয়েতিয়া, আল মাউসুআ আল ফিকহিয়া আল কুয়েতিয়া, কুয়েতের পক্ষ থেকে ফিকহি সংকলন মাসাইলের, সেটার ভিতরে তারা শর্ত লিখেছেন আরবিতে হওয়া। কি হওয়া? আরবিতে হওয়া শর্ত লিখেছেন। এজন্য এই কথাগুলা বিভ্রান্ত সৃষ্টি করার জন্য যারা বলে, এরা তো নিজেদের নামাজ নিয়ে চিন্তা করা দরকার। এরা বরং বলছে আরবিতে খুতবা দেওয়া, কেউ বলে বেদাত, কেউ বলে ঠিক না, এটা সেটা, অথচ আর আরবি ছাড়া কোনো প্রমাণ নাই। এই যে একটা কুযুক্তি যে মানুষ বুঝে না, তো মানুষ তো 10 ভাষার মানুষ থাকলে কে বুঝবে? আরবে কোন ভাষায় হয়, হজের সময় কোন ভাষায় হয়? তাহলে হজের সময় যে আরবি ভাষা হয়, আরবি ভাষা কয়জনে বুঝে? বুঝে সবাই? সেখানে তো এরা ইংরেজি শরীফে শুরু করে না, ঠাস ঠাস ইংলিশ বলে, খালি ঠাস ঠাস ইংলিশ বলে বয়ানের মধ্যে বা ইয়ার মধ্যে, বা ইংলিশ একটু দিয়া দিয়া নিজের স্মার্ট প্রমাণ করে। তো আমরা অপেক্ষায় রইলাম আপনারা কবে এই ঠাস ঠাস ইংলিশ শব্দে খুতবা শুরু করবেন, সেখানে করে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। আশা করি এটা সুন্দর করে দিয়ে ছেড়ে দিও, অনেকের উপকার হবে ইনশাআল্লাহ।